25শে এপ্রিল থেকে 29শে এপ্রিল পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলি, বিশেষত মালদা এবং উত্তর দিনাজপুরের জন্য লাল থেকে কমলা সতর্কতা জারি করেছে ভারত আবহাওয়া বিজ্ঞান বিভাগ। মূলত শুষ্ক পশ্চিমা বাতাস এবং তীব্র সৌর বিকিরণের কারণেই সাধারণ থেকে অতিরিক্ত তাপপ্রবাহ চলতে পারে এই দুই জেলায়। দিনের বেশিটা সময় রোদ এড়িয়ে চলার পরামর্শ দিচ্ছে আবহাওয়া বিজ্ঞান বিভাগ। কিন্তু এরই মাঝে আগামী 26শে এপ্রিল করেছে দ্বিতীয় দফার নির্বাচন। কাজেই প্রকৃতিকে সব থেকে বড় চ্যালেঞ্জ হিসেবে নিতে হচ্ছে নির্বাচন কমিশনকে। প্রতিবারের তুলনায় এবার এই গরমকে প্রতিহত করে সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন করার লক্ষ্যে বেশ কিছু ব্যবস্থা রাখা হয়েছে ডিসিআরসি গুলিতে। পানীয় জলের সুবন্দোবস্ত, অতিরিক্ত ফ্যান ছাড়াও ভোটকর্মীদের জন্য কুলারের উপস্থিতি বিশেষভাবে লক্ষণীয়। বেড়েছে ডাবের জল থেকে ঠান্ডা পানীয়ের বিক্রি। যদিও ভোট গ্রহণ কেন্দ্রগুলিতে কতটা ব্যবস্থা থাকবে তা নিয়ে যথেষ্ট চিন্তায় ভোটকর্মী থেকে পুলিশ কর্মী সকলেই। তবে নিজেদের মতো করে প্রত্যেকেই প্রস্তুত গরমকে প্রতিহত করে গণতন্ত্রের সর্ববৃহৎ উৎসবে অংশগ্রহণ করতে।
দাদা, কি নাম?
আমার নাম উপেন আড্ডি।
কোন ডিপার্টমেন্টে আছেন?
আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল র্যাঙ্কে আছি।
কোথা থেকে আসছেন?
আমার বাড়ি হচ্ছে পুরুলিয়া, খড়গপুর জিআরপিতে পোস্টিং আছে।
ডিউটি কোথায় পড়লো?
এই ডিউটি এইখানে দুর্লভপুর এফপিএস বলে একটা স্কুল আছে, ওইখানে যাব।
সেখানে। এই যে গরম, কতটা, এই যে লু চলছে প্রায়, কি মনে হচ্ছে, কতটা কষ্টকর হচ্ছে?
গরম তো প্রচুর, আমাদের এইখানে ডিউটি তো করতেই হবে জানেন, কিন্তু গরমে আমরা খুবই অসুবিধার ইয়া হচ্ছে, বুঝলেন তো, গরমটা প্রচুর।
কিভাবে ঠেকাবেন, নিজের থেকে কি ব্যবস্থা নিচ্ছেন?
আমাদের ডিপার্টমেন্টও অনেক কিছু ওআরএস আর অনেক কিছু ওইখান থেকে সাপ্লিমেন্ট দিয়েছে, ওগুলো ইউজ করছি। তারপর নিজেদের থেকে অনেক কিছু জল টল সময় সময় ধরে জল খাচ্ছি আর খাচ্ছি, এগুলো দিয়ে নিজের শরীরটাকে সুস্থ রাখার চেষ্টা করছি।
কালকের দিনটা কতটা চ্যালেঞ্জিং হবে?
কালকের দিনটা তো দেখুন, একটা এই গরমের মধ্যে ভালোই চ্যালেঞ্জিং এর ব্যাপার, তাও ভোট বলে কথা, ডিউটি তো করতেই হবে। আশা করি সব ঠিকঠাক যাবে।
দিদি, কি নাম?
রিমা মুখার্জি।
কোথা থেকে আসছেন?
আমি রায়গঞ্জ গার্লস প্রাইমারি টিচার।
ডিউটি কোথায় পড়লো?
পার্বতী।
এবছর প্রথম করছেন?
লোকসভার ভোট এইবার প্রথমবারই করছি।
কি কি মাথায় কাজ করছে? আগামী দুদিন তো খুব ব্যস্ততায় কাটবে।
দুটো চিন্তা হচ্ছে, একটা হচ্ছে এই গরমটাকে কি করে সামলাবো, আর দ্বিতীয় চিন্তা হচ্ছে যে নিরাপত্তার ব্যবস্থাটা কতটা জোরদার আছে, এই একটা ভয় তো সবসময় থাকে।
কেন্দ্রীয় বাহিনীতে কতটা আস্থা ছিল?
হ্যাঁ,
কেন্দ্রীয় বাহিনীতে কতটা আস্থা আছে?
কেন্দ্রীয় বাহিনীর ওপর আস্থা আছে, আস্থা তো রাখতেই হবে।
ডিসিআরসির ব্যবস্থা?
ডিসিআরসি ব্যবস্থা এত একটা বড় কাজ, ফলে একটু কনফিউজিং লাগছে, কিন্তু ভালো ব্যবস্থা ভালো আছে।
গরমকে নিজে কি
প্রচুর পরিমাণে জল খাবার প্ল্যান করেছি, সাথে গ্লুকন ডি রেখেছি। আর একটু চেষ্টা করবো আর কি সাবধানে থাকার।
বলছি, আপনার নাম, আপনি কোন স্কুলে চাকরি করেন?
আমার নাম শর্মিষ্ঠা ঘোষ, আমি মোহনবাটি পার্বতী দেবী বালিকা বিদ্যালয়ে চাকরি করি।
আপনার কোথায় ডিউটি পড়েছে?
আমার ডিউটি পড়েছে 106, ওই বিদ্যাচক্রে বুথটা।
বলছি, এবার গরম কিরকম এবারে?
গরম তো সাংঘাতিকই, আশেপাশে তাকালেই বুঝতে পারবেন। আসলে বছরের এই সময়টা এরকমই টেম্পারেচার হয়, তবে এবার মনে হচ্ছে যেন অন্যান্য বারকে ছাপিয়ে গেছে।
এই যে গরমে শরীর খারাপ করবে না, কি কোনো আশঙ্কা থাকছে এরকম কোনো শরীর খারাপ?
হ্যাঁ, সেটা তো হচ্ছেই, সানস্ট্রোকের সমূহ সম্ভাবনা রয়েছে। আমরা ওই ইলেকটোরাল শশা এগুলো ভাবছি রেমেডি হিসেবে। আর যদি পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থাটা থাকে, তবে শহরাঞ্চলে তো অসুবিধা হওয়ার কথা নয়। গ্রামাঞ্চলে আমাদের যেসব বন্ধুরা যাচ্ছেন, ভোটকর্মীরা, তাদের জন্য যেন পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা থাকে, একটু শৌচাগারের সঠিক ব্যবস্থা থাকে এবং ফ্রেশ একটু খাবার, খাবার খুব একটা খাবার সময় থাকে না, অন্তত একটু রিফ্রেশমেন্ট যেন পায়, এটুকুই। আর যদি ভোট কক্ষে ফ্যান ট্যান থাকে তো আরোই ভালো।
শুভজিৎ দাসের রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold, yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.